ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। আমরা প্রায় সকলেই এই ব্রত পালন করতে চাই। শিবরাত্রি ব্রতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পারণ ক্রিয়া, অর্থাৎ উপবাস ভঙ্গের নিয়ম, যাকে আমরা পারণ পূজাও বলে থাকি। আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে মহাশিবরাত্রির পারণ ক্রিয়া কিভাবে সম্পূর্ণ করবে। এরই সঙ্গে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেব। অনেকেই প্রশ্ন করেছেন যে অর্ঘ্য কি, অর্থাৎ শিবরাত্রির প্রত্যেক প্রহরে পুজোর পর একটি করে অর্ঘ্য নিবেদন করতে হয়, সেটি কি? যদি প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে সম্পূর্ণ করবেন? অনেকেই জিজ্ঞাসা করেছেন প্রথম প্রহরের পুজো কিভাবে করবেন। যদি এই দিন বাড়িতে শিবলিঙ্গের অভিষেক করাতে চান তাহলে সেক্ষেত্রে কিভাবে করবেন এবং কারা কারা এই মহাশিবরাত্রির পূজা করতে পারবেন না, এই সমস্ত কিছু বিষয় নিয়েই আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধি করবে। নমস্কার দর্শক বন্ধুরা, Sanatan Poribar চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বছর যেহেতু শিব চতুর্দশী তিথি দুই দিন পড়েছে, অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার, উভয় দিনই কিন্তু আপনারা শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করতে পারেন। তবে বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি আপনি বুধবার দিন পূজা সম্পূর্ণ করে বৃহস্পতিবার দিন পারণ ক্রিয়া সম্পূর্ণ করেন। কারণ বন্ধুরা, বুধবার শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি। শিবরাত্রির পূজা যেহেতু সন্ধ্যার পর প্রদোষকালে সম্পূর্ণ করতে হয়, তাই আজ বুধবার দিন সমগ্র রাত জুড়ে শিবরাত্রি থাকছে। সেই কারণে বুধবার রাতে শিবরাত্রির ব্রত পালন করা বা শিবরাত্রির পূজা করা সবথেকে উত্তম হিসাবে গণ্য করা হয়। যদি কোনো কারণে আপনি শুক্রবার রাতে সম্পূর্ণ না করতে পারেন, তাহলে আপনি বৃহস্পতিবার দিনও চতুর্দশী তিথি চলাকালীন অর্থাৎ সকাল আটটা একত্রিশ মিনিটের মধ্যে আপনি শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে পারেন, কিন্তু তারপরে কখনোই নয়। কারণ অমাবস্যা লাগলে বলা হয় শিবরাত্রি পালন করতে নেই। যারা বুধবার রাতে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন তারা পরের দিন শিবরাত্রির যে পারণের পূজা অর্থাৎ উপবাস ভঙ্গের যে নিয়ম সেটি সম্পূর্ণ করা প্রয়োজন। আর এটি সম্পূর্ণ করা প্রয়োজন বৃহস্পতিবার সকাল নটা একান্ন মিনিটের পূর্বে, অর্থাৎ শিবরাত্রির যে চতুর্থ প্রহরের পূজা সেটি সম্পূর্ণ করার পরেই আপনি এই পারণ ক্রিয়া অর্থাৎ এই উপবাস ভঙ্গের নিয়ম সম্পূর্ণ করতে পারেন। আর যারা কোনো কারণবশত শিবরাত্রির পূজা প্রথম প্রহরেই সম্পূর্ণ করতে চাইছে, তারা প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করার পরেও এই পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে স্নাত মতে শিবরাত্রির পূজা মূলত শুরু হবে সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট থেকে। প্রথম প্রহরের পূজা থাকছে রাত্রি নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। যারা প্রথম প্রহরের পূজা সম্পূর্ণ করতে চাইছেন তারা এই সময়ের মধ্যেই পূজা সম্পূর্ণ করুন। শিবরাত্রির চার প্রহরের পূজার যে সামগ্রিক দ্রব্য তা এক এক করে, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, এগুলি একটি একটি করে শিবলিঙ্গে অর্পণ করুন। আপনি এগুলি একসাথে মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং তারপর শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য বলতে এখানে বোঝানো হয়েছে নৈবেদ্য, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এগুলি ছাড়া যে সকল দ্রব্য শিবলিঙ্গে অর্পণ করতে হয়, যেমন ধরুন বেলপাতা, ফুল, ফল, আতপ চাল এবং অন্যান্য যে সমগ্র সামগ্রী যেগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয় সেগুলিকে এক একটি অর্ঘ্য বলা হয়ে থাকে। এগুলি শিবলিঙ্গে অর্পণ করতে হয়। যদি প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করতে চান তাহলে সেক্ষেত্রে এগুলি একত্রে প্রথম প্রহর শেষ হওয়ার পূর্বেই সম্পূর্ণ করুন। তারপর পুরোহিত বা ব্রাহ্মণের অনুমতি নিয়ে, অর্থাৎ যার তত্ত্বাবধানে থেকে আপনি পূজা করছেন তার অনুমতি নিয়ে অথবা বাবা মহাদেবের কাছে প্রার্থনা করে আপনি পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাবার প্রসাদ গ্রহণ করে পারণ ক্রিয়া সমাপ্ত করুন। এক্ষেত্রে পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর স্নান করতে হয়। যদি একান্তই স্নান না করতে পারেন তাহলে সেক্ষেত্রে সামান্য গঙ্গা জল নিজের ওপরে ছিটিয়ে নিন। তারপর বাবার উদ্দেশ্যে অন্ন বা যে কোনো এক প্রকারের সবজি নিবেদন করে বাবার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি বাবার প্রসাদ গ্রহণ করে এই উপবাস ভঙ্গর ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আর একেই মূলত বলা হয়ে থাকে পারণ ক্রিয়া। এই সময় একটি মন্ত্র উচ্চারণ করতে হয় যাকে পারণের মন্ত্র বলা হয়। আর এই মন্ত্রটি হল সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব।
এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর মহাশিবরাত্রির ব্রত কথাটি শ্রবণ করে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হয়, অর্থাৎ বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারবেন। এবং পরের দিন অবশ্যই কোনো দুঃখী দুস্থ মানুষ, কোনো ব্রাহ্মণ, কোনো পুরোহিত বা অভুক্ত কোনো ব্যক্তিকে বা পশু পাখিকে খাবার তথা অন্নদান করার পর আপনি অন্ন গ্রহণ করতে পারবেন। আর যারা সম্পূর্ণ ব্রত পালন করতে চাইছেন, অর্থাৎ চার প্রহরে চারবার বাবার পূজা সম্পূর্ণ করতে চাইছেন, সম্পূর্ণ রাত্রি জাগরণের মাধ্যমে শিবরাত্রির ব্রত পালন করতে চাইছেন, তাদের ক্ষেত্রে চতুর্থ প্রহরের পূজার পর অর্থাৎ ভোর রাত্রি তিনটে বেজে চৌত্রিশ মিনিট থেকে বৃহস্পতিবার সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত যে চতুর্থ প্রহরের সময়, সেই পূজা সম্পূর্ণ করার পর সবার প্রথমে স্নান করা প্রয়োজন। স্নানের সময় যে সমস্ত পূজার উপকরণগুলি বিসর্জন দিতে হয়, অর্থাৎ যেমন ধরুন ফুল, বেলপাতা, এই সমস্ত সামগ্রী স্নানের সময় সবার প্রথমে বিসর্জন দিন। তারপর স্নান সম্পূর্ণ করে একটি থালায় সামান্য চাল, যে কোনো এক প্রকারের সবজি বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। সঙ্গে জ্বালান একটি প্রদীপ। তারপর শিবরাত্রির পালনের মন্ত্রটি উচ্চারণ করুন এবং ব্রত কথাটি শ্রবণ করুন। শিবরাত্রির পালনের মন্ত্রটি আবারও বলছি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত না নেন শঙ্কর প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞানদিষ্ট পদ ভব। মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ব্রত কথা শ্রবণ করুন। ব্রতকথার ভিডিও এই ভিডিওটির শেষে দেয়া রয়েছে। এরপর বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। আর আপনি পরের দিন তখনই অন্ন গ্রহণ করতে পারবেন যখন সবার প্রথমে আপনি কোনো খাবার বা অন্ন কোনো দুস্থ মানুষ, অভুক্ত মানুষ বা কোনো ব্রাহ্মণ, পুরোহিত অথবা কোনো পশু পাখির উদ্দেশ্যে কিছু দান করবেন। কারণ শিবরাত্রির পুজোর পালনের নিয়ম অনুযায়ী আপনি সবার প্রথমে খাবার বা অন্ন দান করার পরই অন্ন গ্রহণ করতে পারবেন এবং পরের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং যারা শিবরাত্রির ব্রত পালন করছেন তারা তো আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন, কারণ শিবরাত্রির পূর্বে আমিষ জাতীয় আহার গ্রহণ করে শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করা যায় না এবং পরের দিনও আমিষ জাতীয় খাবার গ্রহণ করতে নেই। যাদের কালা ওষুধ চলছে, অর্থাৎ জ্ঞাতি গোষ্ঠীর নিকট আত্মীয় মারা গেছে, তাদের এক বছরের মধ্যে শিবরাত্রির পূজা সম্পূর্ণ করতে নেই।
যারা প্রেগনেন্ট মহিলা তাদেরকেও শিবরাত্রির ব্রত পালন করতে মানা করা হয়। এমনকি যারা গুরুতর অসুস্থ রয়েছে, দীর্ঘদিন কোনো বড় রোগে ভুগছেন, তাদেরও পূর্ণাঙ্গ শিবরাত্রি পালন করার ক্ষেত্রে বারণ করা হয়। যাদের বয়স দশ বছরের নিচে তাদেরকেও সমগ্র রাত্রি জাগরণের মাধ্যমে পূর্ণাঙ্গ শিবরাত্রি পালনের ক্ষেত্রে বারণ করা হয়। তাদের প্রথম প্রহরে পূজা সম্পূর্ণ করে নেওয়া প্রয়োজন। যারা মহাশিবরাত্রির দিন বাড়িতে কোনো শিবলিঙ্গের অভিষেক করাতে চান, তারা যদি সম্ভব হয় কোনো যথার্থ পুরোহিত বা নিয়ম বিধি অনুযায়ী এই অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করুন। যদি নিজে থেকে এটি আপনি সম্পূর্ণ করতে চান, তাহলে এই শিবরাত্রির দিন পঞ্চ রবি শস্যের কোনো খাবার গ্রহণ না করে আপনি শিবরাত্রির প্রথম প্রহরে এই অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। অভিষেকের জন্য অবশ্যই পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি বা মিছরি থাকা আবশ্যক। এগুলি এক এক করে অথবা একত্রে মিশিয়ে সবার প্রথমে শিবলিঙ্গকে স্নান করাতে হয়। তারপর গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে শিবলিঙ্গকে পরিষ্কার করতে হয়। এইভাবেই শিবলিঙ্গের অভিষেক ক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এই সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করতে হয় এবং তারপর বাবার উদ্দেশ্যে এক একটি অর্ঘ্য নিবেদন করে বাবার পূজা সম্পূর্ণ করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটিতে অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। এর পরেও এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মনে রাখবেন, যা কিছু করুন না কেন আপনার পূর্ণ নিষ্ঠা, ভক্তি এবং বিশ্বাসে কিন্তু সবথেকে বড় বিষয়। কারণ বাবা হলেন আশুতোষ, সামান্য ফুল, জল, বেলপাতাতে তিনি সন্তুষ্ট হন। তাই তার পূজায় আরম্ভ নয়, ভক্তি হচ্ছে সর্ববিষয়। কারণ ভক্তি প্রধান বিবেচ্য বিষয়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।